আমার আজকের এই ভিডিওটা হচ্ছে ট্রাফিক ভাইদের জন্য। আমার কথাগুলো হয়তো অনেকের কাছে খারাপ লাগতে পারে, তবে কথাগুলো যদি কারো কাছে ভালো লাগে, যদি সঠিক হয়ে থাকে, তাইলে আপনারা একটু উত্তর দিয়ে যান। ভাই, আমি মানলাম যে আমাদের ছাত্রছাত্রীরা দেশ স্বাধীন করছে, স্বৈরাচারী শেখ হাসিনার পতন করাইছে এবং হেরা মানে সরকার হয়ে গেছে, যাকে আনন্দের বিষয়, আমাদের সন্তানের, আমাদের ছেলেমেয়েরা অনেক কিছু করতে পারছে। তো এর মাঝে একটা জিনিস আপনারা ভাইবে দেখেন যে আনন্দের সহিত ছাত্রছাত্রীরা যেই আন্দোলনটা করার পরে ওরা ট্রাফিকের দায়িত্বটা নিছিল, এটা ট্রাফিকের দায়িত্বটা কিন্তু এরা পালন করছে। 7 দিন ওরা ছিল না, ট্রাফিকের দায়িত্বটা পালন করছে ওরা আনন্দের সহিত। দেখেন, 10 জন 5 জন একসাথে মিলিত হইয়া ওরা শখের বিষয়ে হয়তো খাওয়া দাওয়া কইরা আনন্দ ফুর্তি কইরা কিন্তু করছে, কিন্তু করার পরে কিন্তু হেলমেট নাই, গাড়ির লাইসেন্স নাই, এটা নাই, ওটা নাই, রাইট সাইড রং সাইড, ওটা ঠিক আছে, বুঝলাম, এখন সবাই বুঝে এগুলা, ঠিক আছে, সচেতন বাংলাদেশের নাগরিক বা সমস্ত দেশের মানুষ এখন সচেতন, ঠিক আছে। একটা বার কি ভাইবা দেখছেন যে ট্রাফিক ভাইয়েরা আপনাদের কাছে নাকি ঘুষ খায়? আপনারা 10 টাকা, 5 টাকা, 100 টাকা, 500 টাকা আপনারা দিয়া এক জায়গা থেকে সরে গিয়ে অন্য জায়গায় গিয়ে বলেন কি যে 10 টাকা, 500 টাকা অমুকখানে ঘুষ খাইছে, অমুক সার্জনে ঘুষ খাইছে। ভাই, ঘুষ খাইছে, আপনি তো নিজে বাঁচানোর জন্য আপনি দিয়ে গেছেন, আপনার কি এটা ভুল ছিল না? আপনি ভুলটা করছেন দেখে হয়তো পুলিশের কাছে ধরা পড়ছে, পুলিশে আইনের হাতে বন্দি, ওরা কিন্তু আপনার যেটা দেখবো এটা হেগো আইনের কাছে সম্বোধন করতেই হইব। তো আপনার কথাটা হচ্ছে এটা, আপনার 10 টাকা 5 টাকা দিয়ে পুলিশের বদনাম করেন। একবার কি ভাইবে দেখছেন যে ওদের হাতে কখনো কোনো সময় যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তারা দাঁড়ায় থাকে, এক বোতল পানি ওদের হাতে কেউ কখনো দিছেন? একটা চকলেট কেউ দিছেন? কখনো দেন নাই। আর ছেলেমেয়েরা শখ করে গিয়া মাত্র 7 দিনের জন্য দায়িত্ব পালন করছে, ঠিক আছে? তো।